চট্টগ্রামে প্রায় থানা পুলিশের কার্যক্রম জনপ্রশাসন ও পুলিশ প্রশাসনে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। পুলিশ প্রশাসনকে সহযোগিতা এবং নাগরিক জীবনে স্বস্তি ফিরিয়ে আনতে মাঠ পর্যায়ে দায়িত্বরত সেনাবাহিনীর কর্মকর্তা, সেনা সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সাম্প্রতিক গণ আন্দোলনে নাগরিক সমাজের মধ্যে তৈরি হওয়া অস্বস্তি বা শঙ্কা কাটাতে প্রশাসন, পুলিশ ও নাগরিক সমাজকে নিয়ে সমন্বয় সভা করা হচ্ছে। এসব সভায় নাগরিক জীবনে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনে আহ্বান জানানো হয়। নাগরিক সমাজ আশা করছেন সমাজের স্বাভাবিক অবস্থা ফিরে আসবে।
News desk, chattogram somoy.